গরু বোঝাই গাড়ি এবং সবজি বোঝাই পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন তিনজন। বাঁকুড়ার গন্ধেশ্বরী নদীর ওপর থাকা সেতুর মুখে ঘটেছে এই দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, বেআইনিভাবে গরু পাচার করা হচ্ছে। ওইটুকু গাড়িতে একসঙ্গে চাপাচাপি করে বাইশটা গরু নিয়ে যাওয়া হচ্ছিল। এগুলো নজর দেওয়া উচিত। যদিও আরও কয়েকটি গাড়িতে একইভাবে গরু নিয়ে যেতে দেখা যায়।
এখানে তো দেখলাম সরাসরি দুটো গাড়ি ধাক্কা হয়েছে, একটা সবজি গাড়ি, একটা গরুর গাড়ি। ড্রাইভারকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, এটুকুই যা দেখলাম।
গাড়িতে গাড়ির অবস্থা তো খারাপ।
আর গাড়ি দুটোই ভাঙচুর হয়ে গেছে, দুটোই ভাঙচুর হয়ে গেছে।
গরু বোঝাই করা গাড়ি, এটা কিভাবে দেখছে?
গরু গরু করে এই এই গাড়িতে গরু যাওয়া যায় কি? তবু নিয়ে যাওয়া যায় তো জোর বুঝতে করে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তো কুড়ি বাইশটা গরু ছিল।
অনেক তো গরু ছিল, একটা ছোট হাতি। এগুলো কি বেআইনি হবে সব?
পুরোটাই বেআইনি ভাবে যাচ্ছে, বুঝতে তো পারছেন। ওই ছোটো গাড়িতে কুড়ি বাইশটা গাড়ি যাওয়া, গরু যাওয়া সম্ভব?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।